মৃত্যু ভালোবাসি তোকে লিখনিতে সালমা চৌধুরী আজকে রয়েছে চতুর্থ পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ ছেড়ে নিজের মাথায় গাঢ়টা মেরে মেঘ বলে ছি মেঘ ছি কী সব ভাবছিস তুই কেউ কি তার চাচাতো ভাইয়ের উপর ক্রাশ খায় ভালো ভদ্র হলেও মানা যেত এমন গুরু গম্ভীর বদমেজাজি আর হিটলার স্বভাবের কেউ কি কারো ক্রাস হয় যে ছেলে দশ বছরের মেয়ের গায়ে হাত তুলতে পারে সে আর যাই হোক আমার ক্রাশ হতে পারে না এটা ভাবতে মেঘের বুক ভেসে আসে কষ্টে নিজেকে স্বাভাবিক করতে মোবাইল হাতে নিয়ে কল করে মেঘের সবচেয়ে কাছের বান্ধবী বন্যাকে প্রথম কল দিতে রিসিভ হয় কল বন্যা আসসালাম আলাইকুম কেমন আছো বেবি মেঘ বললো ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তুই কেমন আছিস বন্যা বলল হঠাৎ আমায় স্মরণ করার কোনো স্পেশাল কারণ আছে তোর তো আবার ফোন ঠাস ঠুস বন্ধ হয়ে যাবে মেঘ রাগান্বিত স্বরে এক প্রকার হুঙ্কার দিয়ে বলে তুই আজ কোচিং আসিস নি কেন কি যে একটা জিনিস মিস করেছিস বন্যা বলল কি মিস করেছি বলে ফেলো বান্ধবী মেঘ বলল এখন বললে কি আর সে ফিলটা পাবি নাকি আজব বন্যা বলল আরে বেবি বলো তুমি কাল শুক্রবার কোচিং বন্ধ আবার দেখা হবে রবিবারে ততদিন সহ্য হবে না বলে ফেলো প্লিজ ম্যাগ বললো আমার হাতে এখন আইফোন থার্টিন প্রো ম্যাক্স মেঘের কথা বন্যা এক বিন্দু বিশ্বাস করেনি হেসে উঠিয়ে দিয়ে বলছে এখন বল একটু পর ফোরটিন প্রো ম্যাক্স কিনতে যাচ্ছিস যাকে তার ভাই একটা আধ ভাঙ্গা ফোন দিয়েছে ব্যবহারের জন্য দিনে একশোবার বন্ধ হয়ে যায় তার হাতে নাকি আইফোন তুই কি গুম থেকে স্বপ্ন দেখে উঠলি নাকি মেঘের উৎফুল্ল মেজাজ আচমকায় বিগড়ে গেল অভিমানী স্বরে বললো কাল আবির ভাই আসছেন বিদেশ থেকে উনি নিয়ে আসছেন আমার জন্য বন্যা বলল তাই বল না হয় তোর যে ভাই সে তোকে এই জীবনে ফোন কিনে দিত না তোর বাবা দিতে চাইলেও সে আচার মেরে ভেঙে ফেলত ওয়েট ওয়েট এই আবির ভাইটা কেড়ে যে তোকে ছোটোবেলায় মেরেছিল সে মেঘ মুখ কালো করে উত্তর দিল হ্যাঁ আমার চাচাতো ভাই বন্যা বলল তা তোর প্রতি এত মায়া হলো কিভাবে ওনার মেঘ বলল জানি না শোন তোকে কি বলি বন্যা বলল হ্যাঁ বল মেঘ আসলে আজকে বিকালে আবির ভাইয়াকে দেখে ছোটখাটো একটা শখ খেয়েছি বন্যা মানে মেঘ বলল কি সুদর্শন চেহারা দাঁড়ানোর স্টাইল লোক আর আগোচালো চুল দেখে আমার মনটাই এলোমেলো হয়ে গেছে আমি মনে হয় ওনার উপর ক্রাশ খেয়েছি মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে একটু ধাতস্থ হয়ে গুরু গম্ভীর স্বরে বন্যা বলল তোর মাথা ঠিক আছে মেঘ তুই এত বছর যাবৎ বলেছিস এই মানুষটা তোর শৈশব নষ্ট করে দিয়েছে আজ কৈশোরে পা দিতে এই মানুষটার উপর ক্রাশ খেয়ে ফেলেছিস মানুষ রং বদলায় কারণে অকারণে বদলায় কথাটা এতদিন শুনেছি কিন্তু আজ তোকে দেখে মনে হচ্ছে এই কথাটা একশো পার্সেন্ট সত্যি না হয় যাকে এত বছর শত্রু ভেবে এসেছিস আজকে তার কথা অবলীলায় বলে যাচ্ছিস বাহ মেঘ বাহ মেঘের নিরবতা বুঝতে পেরে বন্যা আবার বলা শুরু করলো এসব কোনো বিষয় না বেবি হঠাৎ করে দেখেছিস তো তাই আহামরি সুদর্শন লেগেছে বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেল দেখবি সব ঠিক হয়ে গেছে আমরা না দুজন দুজনকে কথা দিয়েছিলাম একজন বিপথে গেলে আরেকজন সামলাবে ভুলে গেলি স্পষ্ট বোঝা গেল মেঘের বদলে যাওয়া অভিব্যক্তি সহসায় নিজেকে সামলে আচমকা প্রশ্ন করে বসলো আমি কি দেখতে সুন্দর না আমি কি কারো ক্রাশ খাওয়ার যোগ্য না মেঘের আকস্মিক প্রশ্নে বন্যার কিছুটা হতভম্ব হলো এরপর কয়েক মিনিট শুধু হেসে গেল স্বাভাবিক স্বরে বলল অবশ্যই তো সুন্দর ক্রাশ খাওয়ারও যোগ্য কিন্তু তুই ছেলেদের ক্রাশ হতে পারবি কিনা সন্দেহ আছে হতে পারিস রাস্তাঘাটের গাছ রং রংচটা দেয়ালের গরু ছাগলেরও হতে পারিস রাগে ফুঁসতে ফুঁসতে কল কেটে দিয়েছে মেঘ আর ভাবছে আজকাল সান্ত্বনা নিতে চাইলেও মানুষ মজা নাই যদিও বন্যার হাসির কারণটা খুবই স্বাভাবিক মেঘকে বরাবরই চোখে চোখে রেখেছে তানবিসহ সহ বাড়ির সকলে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়েছে গার্লস স্কুলে তারপর গার্লস কলেজ আরে জীবন দুধু মরুভূমির মতো কোথাও কেউ নেই স্কুল কলেজের সামনেই বাসার গাড়ি থাকত বাসা টু স্কুল স্কুল টু বাসা কোনো ছেলে না দেখলে ক্লাস খাবে কিভাবে বোধ শক্তি হওয়ার পর মেঘ মনে হয় দুই তিনটে বিয়ে খেয়েছে কাসিনদের যাকে বলে নামের বিয়ে খাওয়া তানভীরের ভয়ে বিয়ে বাড়ির কোণে বসে থাকত মেঘ ভাইয়ের কড়া শাসন ছিল ঘর থেকে বের হতে পারবি না বরযাত্রী তো না আরও ঘরের ভেতরে তার জন্য খাবার পাঠানো হতো ইচ্ছে মতো তারপর বিয়ে শেষ হলে মা বোনকে নিয়ে চলে আসতো গায়ে হলুদে নাচা গান গাওয়া এমনকি মেহেদিও দিতে পারেনি কখনো এই কষ্টে এখন আর মেঘ বিয়ে দিয়ে যায় না এতে তানভির মনে হয় হাফ ছেড়ে বেঁচেছে মেঘের এই সাদা কালো জীবনের কথা শুনলে বন্যা কেন পৃথিবীর সব মানুষই হাসবে জীবনটা তার তেজপাতা হয়ে গেছে মাঝে মাঝে ভাবে এ বাড়িতে জন্মানোটা কি খুব দরকার ছিল কয়েকবার বন্যা কল কলব্যাক করেছে নিজের জীবনের হতাশার জন্য মেঘ আর কল রিসিভই করেনি বান্ধবীকে রাগ দেখিয়ে কি হবে জীবন যেখানে যেমন তা মানতেই হবে মেঘের বেস্ট ফ্রেন্ড হওয়ার খেসারত দিতে হচ্ছে বন্যাকেও মেঘের সাথে সাথে বন্যাকেও চোখে চোখ রাখে তানভীর কথায় আছে সঙ্গ লোহাভাসে সঙ্গ খারাপ হলে মেঘ খারাপ হবে তাই সব সময় বন্যার পেছনে লোক লাগিয়ে রাখে শুধু বন্যাই না আরও দুজন বান্ধবী আছে মেঘের একজন পাখি আরেকজন মায়া ওদেরকেও নজরে রাখে তানভীর বনকে সব দিক থেকে প্রোটেক্ট করায় যেন তার প্রথম এবং প্রধান কাজ আবির বিকাল থেকে ঘুমাচ্ছে সন্ধ্যা সাতটায় ঘুম ভাঙে আদির রাখে নিচে আবিরের আব্বু আর মেঘের আব্বু বসে আছেন আবিরের বাইক কেনার কথা শুনে তাড়াতাড়ি চলে এসেছেন অফিস থেকে আবির ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে টাওয়েল দিয়ে কোনো মুখটা মুছে তৎক্ষণাৎ চুন থেকে বের হয় সে তার বাবাকে খুব ভালো করে চেনে ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত না হলে বাড়িতে তাণ্ডব শুরু করে দিবেন আবিরের চোখে মুখে ঘুমের প্রভাব স্পষ্ট ব্যস্ত পায়ে হাঁটছে সে আচমকে এলোমেলো পায়ে ছুটে রুম থেকে বের হয় মেঘ চুলগুলো আগোছালো আকস্মিক ধাক্কা এড়াতে চটজলতি নিজেকে নিয়ন্ত্রণ করে অগ্নিদৃষ্টিতে তাকায় আবির তৎক্ষণাৎ মোটা ভ্রূযুগল শিথিল হয়ে যায় অমর্ত্য ছেয়ে রইল সে এক মুহূর্তের জন্য মস্তিষ্ক থমকে গেছে আবিরের দৃষ্টিতার প্রখর আচমকা হাঁটা থামাতে শ্বাস ভারী হয় আবিরের কালো জামা পরিতা এক ললনার দিকে দৃষ্টি পড়ে আপাদ মস্তক দেখল একবার কালো জামাতে তাকে অপ্সরার ন্যায় লাগছে এলোমেলো চুলগুলো তার কোমর ছড়িয়েছে চুল দেখে মনে হয় জীবনানন্দ দাসের বর্ণতাকে উদ্দেশ্য করে লেখা চুল তার বিদিশার নিশা গতি থামাতে গিয়ে মেঘের ছোট দেহ কম্পিত হয় দৃষ্টি পড়ে ছয় ফুট লম্বা মানুষটার বুকে মেঘ মুখ তুলে তাকায় সেই মানুষটার চেহারার পানে কাবিরের চোখের দিকে বিস্ময়াভিভূত নয়নে তাকিয়ে আছে মেঘ অলক্ষ পড়ছে না একটিবার আবিরের চোখে মুখে ছিটানো পানির ঝাপটা এলোমেলো চুলগুলো থেকে ছুঁয়ে ছুঁয়ে পানি পড়ছে যা তার পরে সাদা টি শার্ট অল্প স্বল্প ভিজিয়ে দিচ্ছে সেদিকে খেয়াল নেই আবিরের আবির কয়েক সেকেন্ড স্তব্ধ থেকে হঠাৎ চোখ সরিয়ে পুনরায় রুদ্রমূর্তি ধারণ করে সবেগে হাঁটা দেয় সিঁড়ির দিকে পেছন থেকে অষ্টাদশীর কোমল কণ্ঠে ডাক শুনে থমকে দাঁড়ায় আবির তবে পেছনে তাকানোর প্রয়োজন মনে করে সে মেঘ ভয়ার্থ কণ্ঠে বলে থ্যাংক ইউ আবির ভাই আবির শুনল কিনা কে জানে এক মুহূর্ত দাঁড়িয়ে যথারীতি ব্যস্ত ভঙ্গিতে নিচে নেমে যায় মেঘ ঠায় দাঁড়িয়ে আছে দরজার সামনে থর থর করে কাঁপছে মেঘের হাত পা মেঘের মনে হচ্ছে ভোঁ ভোঁ করে ঘুরছে সমগ্র পৃথিবী কেন জানি দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না মেয়েটা নিজেকে নিয়ন্ত্রণ করতে তাড়াতাড়ি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়েছে এতগুলো বছর পর আবিরের চোখে চোখ রাখলো মেঘ ভেতরটা ভয়ে আতকে উঠছে বারবার অন্তরাত্মা শুকিয়ে যাচ্ছে মেঘের সোপায় বসে আছেন দুই ভাই বাড়ির মহিলা রান্নাঘরে কাজে ব্যস্ত থাকলেও নজর তাদের এদিকে কি হবে কে জানে আলী আহমদ খান নিজের গাম্ভীর্যতা বজায় রেখে এক প্রকার হুঙ্কার দিয়ে প্রশ্ন করলেন তুমি নাকি বাইক কিনেছ এ কথায় হুশফিরে অষ্টাদশীর কিছুটা স্বাভাবিক হয়ে দুই পাশ সামনে গিয়ে বারান্দার সাইডে দাঁড়িয়ে নিচে তাকায় মেঘ নিচে সোপায় বসা আব্বু আর বড় আব্বু তাদের থেকে কিছুটা দূরে দুহাত হাত ভাঁজ করে শটান হয়ে দাঁড়িয়ে আছেন আবির জি ভাবলা শীনভাবে উত্তর দেয় আবির কিন্তু কেন পুনরায় হুংকার দেন তার আব্বু আমার বাইক কেনার ইচ্ছে ছিল তাই কিনেছি তুমি জানো না এই বাড়িতে বাইক কেনা বা চালানো নিষেধ এবার প্রশ্নটা চাচ্ছু মোজাম্মেল খান করেছেন হ্যাঁ জানি বিশ তিরিশ বছর আগে কী ঘটে গেছে তা নিয়ে আতঙ্কে থাকার কোনো মানে হয় না যদি কপাল খারাপ কিছু লেখা থাকে তাহলে সেটা সাত সমুদ্রে পাড়ি দিয়ে হলেও আসবেই সেটা আমি ঘরে বসে থাকলেও হবে আর গাড়িতে চলাচল করলেও হবে তোমরা দুই ভাই নিজেদের মর্জি মতোই চলবে আলী আকবর খান ড্রাগান স্বরে প্রশ্ন করলেন বাইক কিনে যদি নিজের ইচ্ছে মতো চলা হয় তাহলে আমি দুঃখিত আব্বু এই ব্যাপারে আমি নিজের মনের কথাই শুনব আমাদের নিজস্ব তিনটা গাড়ি আছে এত গাড়ি কেন কিনলাম তোমাদের জন্যই তো মোজাম্মেল খান কোমল স্বরে বললেন গাড়িতে চলাচল আপনাদের ইচ্ছে তাই আপনারা গাড়ি কিনেছেন আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না তাই আমি বাইক কিনেছি এটা নিয়ে এত কথা বাড়ানোর কি আছে চাচু তোমাদের বাইক সম্পর্কিত জেরা শেষ হলে আমার তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে আবির আব্বুর দিকে তাকিয়ে কথাগুলো বললো এতক্ষণ বাড়ির মহিলা রান্নাঘরে থাকলেও এবার আর থাকতে পারলেন না এক ছুটে সবাই ড্রয়িং রুমে চলে এসেছেন মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে এ বাড়িতে এত বছর কাউকে গলা উঁচু করে মুখের উপর কথা বলতে শুনে সে তানভীর ভাইয়ে যত মেজাজ দেখিয়েছে সব মেঘের উপর বড় আব্বু বা নিজের আব্বুর মুখের উপর কথা বলার সাহস হয়নি তার আবির ভাই দুই দিন হলো এসেছে আজই বাবার মুখের উপর নিজের মর্জি শোনাচ্ছে এখন মেঘের মনে হচ্ছে উনি হিটলারের থেকেও বড় মাপের কিছু মনোযোগ দিয়ে বাকি কথা শোনার চেষ্টা করছে মেঘ আবির বলল আব্বু চাচ্ছ আমি অনেক দিন চিন্তা ভাবনা করেছি নিজে একটা কোম্পানি শুরু করব তোমরা অনুমতি দিলে কাজ শুরু করব মুজাম্মেল খান ও আলী আকবর খান দুজনের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এত বছর ছেলেকে বাইরে রেখে পড়াশোনা করিয়েছে দেশে এসে নিজের ব্যবসার হাল ধরবে দেশে পা দিতেই নিজে কোম্পানি খোলার চিন্তা ভাবনা করতে চলে মুজাম্মেল খান বিস্মিত কণ্ঠে বললেন আমরা তো ভেবেছিলাম তুমি পারিবারিক ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে আবির কিছু বলার আগে আলী আকবর খান বলে উঠলেন ঠিক আছে তুমি পড়াশোনা করে এসেছো তোমার নিজস্ব মতামতের গুরুত্ব আমরা অবশ্যই দেব তোমার নতুন কোম্পানি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তবে আমার একটা শর্ত আছে তুমি আমাদের কোম্পানির সিইও হবে আগামীকাল শুক্রবার অফিস ছুটি তাই তুমি শনিবার অফিসে যাবে তোমাকে অফিসিয়ালি সিইও পদ দেওয়া হবে তারপর তুমি আমাদের অফিস সামলে যদি নতুন কোম্পানি শুরু করে প্রতিষ্ঠিত হতে পারো তাতে আমাদের কোনো আপত্তি নেই বেস্ট অফ লাক মাই বয় আবির যেন আগে থেকে জানতো এরকম কিছু হবে তাই তার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না এতটুকু বলে সোফা থেকে উঠে রুমের দিকে হাঁটা শুরু করলেন আবিরের আব্বু কয়েক কদম এগিয়ে আবার দাঁড়িয়ে আবিরের দিকে তাকিয়ে কণ্ঠে বললেন আমরা কোম্পানি সামলানোর জন্য সারা জীবন থাকবো না তোমাদেরকে দায়িত্ব নিতে হবে তুমি না পারলে তোমার প্রাণপ্রিয় ভাই তানবীরকে বলো রাজনীতি ছেড়ে ব্যবসায় আসতে তারপর তুমি তোমার মতো নিজের কোম্পানি খুলতে থাকো আবির চল শক্ত করে বাবার দিকে তাকিয়ে বলে উঠল তানভীর রাজনীতি করবে ওর মাথায় ব্যবসা কোনো দরকার নেই অফিসে আমি আমি একাই সামলাতে তোমরা দয়া করে তানভীরকে মুক্তি দাও নিজের মতো করে রাজনীতিটা করতে দাও ওকে তোমার শর্ত যেমন আমি মেনে নিয়েছি তোমাদেরকেও আমার একটা শর্ত মানতে হবে সেটা হলো আমি আমার মন মতন কাজ করব। আমার যখন যেখানে প্রয়োজন হবে নিজের কাজ গুছিয়ে আমি চলে যাব তখন আমাকে কোনো প্রকার বাধা দিতে পারবে না কেউ দরকার হলে দুই অফিসের কাজ শেষ করে আমি রাত বারোটায় বা দুইটায় বাসায় ফিরব এমনকি নাও ফিরতে পারি এতে তোমাদের যেন মাথা ব্যথা না হয় একদমে কথাগুলো বলে কোনো দিকে না থাকিয়ে দ্রুতপয়ে বাসা থেকে বের হয়ে যায় আবির আলী আহমদ খান কয়েক মুহূর্তে দাঁড়িয়ে কোনো কথা না বলে রুমের দিকে হাঁটা দেন পিনপতন নিরাপত্তা বাড়িতে সোপায় বসে আছেন ওজাম্মেল খান কাছে তিন যা একজন আরেকজনের দিকে তাকাচ্ছে বারবার তাদের আবিরের প্রতি পূর্ণ বিশ্বাস আছে কিন্তু সমস্যা হচ্ছে বাহিরের দুনিয়া সামলাতে গিয়ে নিজের প্রতি না যত্নহীন হয়ে পড়ে ছেলেটা এটাই এদের চিন্তার বিষয় নিচে উপস্থিত মানুষগুলোর মধ্যে চিন্তার ছাপ দেখা গেলেও উপরে দাঁড়িয়ে এক প্রকার বিনোদন উপভোগ করছিল মেঘ যে বড় আব্বুর কথার উপর কথা কারো চলে না আজ ওনার সাথে টক্কর দেওয়ার মানুষ এসেছে বাবা ছেলে কি শর্ত টাইনা দিচ্ছে যেমন বাবা তেমন ছেলে এসব ভেবে হাসি পাচ্ছে মেঘের হঠাৎ করেই হাসিটা গায়েব হয়ে মুখটা ভারী হয়ে গেল মেয়েটার আর ফিসফিসিয়ে বলতে শুরু করলো নিজে তো হিটলার সাথে আমার ভাইটাকে বড় গুন্ডা বানাতে কি সুন্দর উৎসাহ দিচ্ছে এত বছর ভাইয়ের জ্বালায় জীবন তেজপাতা এখন আবার আরেকজনের আবির্ভাব হলো কবলটা খারাপ আমার এখন নিচে যাওয়ার পরিস্থিতি নেই তাই বিড় বিড় করতে করতে রুমে ঢুকতে যাবে হঠাৎ চোখ পড়ে আবির ভাইয়া রুমের দিকে এক রাস হতাশা নিয়ে রুমে ঢুকে যায় মেঘ বাবা মাকে ছেড়ে আলাদা রুমে থাকলে খুব স্বাধীনতা পাবে ভেবে নিচতলা থেকে উপরতলায় চলে এসেছিল মেঘ আবির ভাই বিদেশ যাওয়াতে কোনো চিন্তাই ছিল না কিন্তু মেঘ আসার পনেরো দিনের মাথায় তানভীর ও মেঘের পাশের রুমে চলে আসে জিনিসপত্র নিয়ে সিঁড়ি দিয়ে সোজা উঠতে তানভীরের রুম বোনকে পাহারা দিতে মূলত এই রুমে আসা তানভীর যতক্ষণ রুমে থাকে ততক্ষণ নিজের রুমের দরজাটা খুলে রাখে মেঘ সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে গেলেও ভাইয়ের কথা ভেবে আস্তে ধীরে ওঠানামা করে বর্তমানে মেঘের অবস্থা নাজেহাল কারণ তার একপাশে আবির ভাইয়ের রুম আর পাশে তানভীর ভাইয়ের তানভীর ভাইয়ের পরের রুমটা মিমের জন্য ঠিকঠাক করা হচ্ছে কিছুদিন পর থেকে মিমো উপরে থাকবে কিন্তু তাতে কি ভাইয়ের ঘর ডিঙ্গিয়ে মিমের রুম পর্যন্ত যেতে পারবে কিনা সন্দেহ আছে রাত দশটার উপরে বাজে সবাই খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে চলে গেছে আবির এখনো বাড়ি ফিরেনি মালিয়া খান সোপায় বসে অপেক্ষা করছেন ছেলের জন্য দশ পনেরো মিনিট পর বাড়িতে ঢুকলেন আবির আর তানভীর মাকে বসে থাকতে দেখে কিছুটা রাগান নিতে হলো ছেলে তুমি আমার জন্য এভাবে রাত জেগে বসে থেকো না তো প্লিজ আমি নিজের মতো খেয়ে নেব তোর বউ আসলে আমি আর অপেক্ষা করব না তোর জন্য সহসা উত্তর দিলেন মালিয়া খান বড় আমুর কথা শুনে সশব্দে হেসে ওঠে তানভীর আবির ঘাড় তাকায় তানভীরের দিকে সঙ্গে সঙ্গে তানভীর হাসি থামিয়ে ফেলে নিঃশব্দে হাসছে সে তানভীর বরাবরই ভীত প্রকৃতির বাইরে যত শক্তপোক্ত থাকুক না কেন বাবা চাচা আর ভাইয়ের সামনে সে যেন ভেজা বিড়াল একদিন যত কাজই থাকতো ছেলেটা আট নয় কিন্তু আবির ফেরাতে টাইম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে ছেলেটার এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দাও দেখা হচ্ছে পরের এপিসোডে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুক সুস্থ থাকুক আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ